আরে আরে একটা বেরিয়ে বেরিয়ে গেল, যা। এই পায়রা আমি ভালো জায়গায় রাখবো, নড়বি না, নড়বি না, একদম নড়বি না। Hello SV army, welcome back to another new vlog. So guys দেখো, যে পায়রাটা দেখলেন না কালকে ভিডিওতে, যে চলে গিয়েছে, মানে এখন যার পায়রা তাকে দিয়ে দিলাম, দেখো ফের চলে এসছে পায়রাটা, ঠিক আছে? দেখো গাইস পায়রাটা ফের চলে এসছে। তাহলে আমি একটু খাবার দিয়ে দিই। আহ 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 আহ, দেখো আসছে, ওর খিদে পেয়েছে মনে হয়। দেখো গাইস, ওই পায়রাটা ফের চলে এসছে। গাইস চলে এসছে, কি রেখে দেবো না হলে থাক কাউকে দিয়ে দেবো। ওনার যার পায়রা তাকে দিলাম, কিন্তু তার হাত থেকে ঘুরে ছেড়ে চলে এসেছে, ফের ছাদে চলে আসলো আমাদের। দেখো সেই পায়রাটা এসে বসে আছে, দেখো দেখো ঘাটটাল আমাদের এই সাদা পায়রাটার মতো। দাঁড়াও গাইস, দুটো পায়রাকে আমি আমার মিনি pigeon কেজে ঢুকিয়ে রাখি। New member of mini pigeon cage. আহ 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 আহ, দাও ছাড় আগে ঢুকুক, ঠিক আছে? তারপর আর একটা জঙ্গলি পায়রাও এসছে, ঠিক আছে? এক কাজ করি, দুটোকে আসছে, দুটো একটু গম নিই, গম আর চাল মিক্স আছে এটা, ঠিক আছে? আহ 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 আহ, ব্যাস দেখি ঢোকে কি, ও ঢুকবে, সে থেকে বাইরেই ঘুরছে ব্যাটা, ঢোকে না। তুলে বেরিয়ে গেল, এ উঠতে পারে না ভালো করে, ঢোকায় তারাও আগে একে। আহ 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 আহ, আর এদিকে এদিকে এদিকে, আহ আহ আহ, এদিকে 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 ঢুকতে পারছে না গাইস। আহ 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 আহ, ব্যাস ঢোক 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 ঢোক, ব্যাস। ওকে রোয়ানকে ডেকে এনে, আগে রোয়ানকে রাখি, ডেকে পায়রা দুটোকে ধরিয়ে তারপরে আমি মিনি pigeon কেজে রাখবো। রোয়ান তো গেছে ওর মাসটা ডাক্তারখানায়। এ আমার লেন্সটা না এত নোংরা হয় কেন কি জানি, তোর তাহলে আমি ধরে ঢুকিয়ে দিই ওকে। দাঁড়াও, আগে ঢুকতে হবে ভিতর। আগেই পায়রাটাকে ধরে নিয়েছি, ঠিক আছে? এবার আমার ধরতে হবে এইটাকে, যা হোক করে ধরে নিয়েছি, ঠিক আছে? দুটোই ঘাটটাল বের করি। আরে দাঁড়া দাঁড়া, নড়িস না, আমি ভালো জায়গায় রাখবো, নড়বি না, নড়বি না, একদম নড়বি না। তারা মিনি pigeon কেজে তোদের এন্ট্রি করাবো আজকে। যা ঢুকে আবার দুজনে আনতে হবে। আরে আরে একটা বেরিয়ে বেরিয়ে গেল, যা।
এই পায়রা একটা ঢুকে গিয়েছে, ঘাটটালটা একটা বেরিয়ে চলে গিয়েছে। ফেরো আসবে, ফেরো আসবে, ও বেশি দূরে যেতে পারে না, ফেরো আসবে। দেখো ফের নামবে, নেমেছে ফের, না চলে গিয়েছে। ঠিক আছে যাক। গাইস আমি হারো করলে আরো একটু খাবার দিই ওদের, দাঁড়াও গেটটা খুলে দিই। মিনি pigeon কেজে একটা পায়রা ঢোকানো আছে, আর ওই ঘাটটালটা নামলো, ওটাকে ঢুকিয়ে দিতে হবে। বেরিয়ে গেল, ধরলাম বেরিয়ে গেল, চলে গেল। ওর থাকার ইচ্ছে ছিল না। কোথায় গেল বলো তো পায়রাটা? ওদের যার পায়রা তার গায়ে চলে গিয়েছে হয়তো, হয়তো বা উপরে বসে আছে, হয়তো বা উপরেই বসে আছে। দেখো। ঠিক আছে গাইস থাক, আমি একটু পরে আসবো, তখন এদের ধরবো। এখন আমি নিচে যাই, নিচে একটু রেস্ট নিই। এই পড়ছে, ঠিক আছে, তাহলে নামুক, তাহলে ওটাও নামবে, তখন ধরবো। একটা জঙ্গলি পায়রাও নেমেছে, একটা পায়রাই আর বেঁচে মানে আছে, ঠিক আছে। আর বাদ বাকি পায়রা বেঁচে দিয়েছে, মানে 5টা পায়রা বেঁচে দিয়েছে, আর 12টা পায়রা আছে। কিনতে চাইলে বলো। দেখো এই কটা পায়রার মধ্যে তোর যার কোনটা ভালো লাগবে বলো, তাহলে সে চলে আসো, য টাকা বলবো তত টাকাই দিয়ে দেবো তাকে। বেশ ভালো করে পায়রাগুলোকে দেখো, এই কটা পায়রার মধ্যে যে কোনো দুটো বিক্রি করার ইচ্ছা আছে, ঠিক আছে। দেখো এটা ঘরের বাচ্চা আমাদের, ঠিক আছে, ছুটিওয়ালা পায়রা। এবার এটা তোমরা কে ক টাকা দাম নেবে খালি কমেন্টে বলো এই পায়রাটা, ঠিক আছে। এই পায়রাটা গাইস বিক্রি করবো, ক টাকা দেবে তোমরা? দেখো গাইস ঝুটিওয়ালা পায়রা, ঠিক আছে। আর তোমরা যদি দেখতে চাও সামনে থেকে, সামনে থেকেও দেখিয়ে দেবো, কিন্তু পায়রাটা ভালো পায়রা, উড়ে দেখবে। এই এই দেখো, এই দেখো, এই দেখো, বেরিয়ে গেল। ঠিক আছে গাইস, আমি একটু পরে আসি, এসে তারপর দেখছি পায়রাটা যদি ঢোকে তাহলে তোমাদের আমি ধরে দেখাবো, ঠিক আছে। আর যারা কেনার জন্য ইচ্ছুক তারাই খালি কমেন্ট করবে, আর ফালতু যারা খালি হই করার জন্য আমার বাড়িতে আসার জন্য পায়রা দেখার জন্য তারাও কমেন্ট করবে না। যারা একদম কিনবে একদম রেডি পয়সা তারাই কমেন্ট করো। সো গাইস এখন আমি এখানে আমাদের যেসব অনলাইনের মালগুলো হিসাব লিখতে হয়, ঠিক আছে, খাতায় আমি হিসাব লিখছি। বলতে দেখো এখানে মাশাআল্লাহ 72 পিস, এটা 72টা গাইস। আমার হ্যান্ড রাইটিং একটু খারাপ আছে, ঠিক আছে। আমি 72 পিস মাশাআল্লাহ এখানে আমি ঢুকিয়ে রেখেছি, ঠিক আছে। সেরকম এখানে এইগুলো গুনতে হবে, সাইয়াদি কুইন। আর এখানে আমি কানে ইয়ারপড গুঁজে রিলস দেখতে দেখতে কাজ করছি, কারণ এখন আয়ান দিচ্ছে, তাই আমি এটা পজ করা যাবে, হ্যাঁ এটা বন্ধ করে দিলাম, এরকম থাক। তোমার দেখিয়ে দিই, এর ভিতরে মাল আছে, এখানে মাল আছে, এখানে মাল আছে, ঠিক আছে। এগুলো সব আমাকে হিসাব করে রাখতে হবে, কারণ এটা আমাদের মান্থলি একটা হিসাব হয়, ঠিক আছে। এই খাতায় আর এক মাস ধরে এখনো খাতায় কোনো হিসাব লেখা হয়নি। দেখো 2/10-এ লাস্ট লেখা হয়েছিল, তারপর থেকে আর মানে অত কাজের চাপ ভুলেই গিয়েছিলাম। এখন প্রায় যেন নতুন করে ফের আজকে থেকে আজকে হিসাব দিচ্ছি, কাল থেকে ফের নতুন করে লেখা হবে এগুলো, ঠিক আছে।
সো গাইস, এইটাই এরম না যে তোমাদের আমি দেখাচ্ছি আমি কী কাজ করছি, তোমরা এরকম নিতে পারো যে টিপস। অনলাইন বিজনেস করলে তোমরা এরম করে করতে পারলে তোমাদের কটা প্রোডাক্ট যাচ্ছে, কটা প্রোডাক্ট আসছে, কটা লস হচ্ছে, কটা রিটার্ন হচ্ছে, কটা চুরি হচ্ছে, ঠিক আছে, সব বোঝা যাবে পাই টু পাই। সো গাইস দেখো, আমাদের এখানে মানে এক্সেলও তুলতে হয়, ঠিক আছে, এগুলো এক্সেলে সব আমাদের সিস্টেমে আপডেট হয়, মানে আমি সেটাই করছি। দেখো এক মাসের মানে অতদিন হিসাব লেখা হয়নি বলে এগুলো সব গ্যাপ। ফের এখন আমি এখানে হিসাবগুলো লিখছি সব, ঠিক আছে। এখন 15 থেকে 21 তারিখ পর্যন্ত পুরো এখানে হিসাব আমাকে ল্যাপটপে যেগুলো থাকে না লেভেলস ডাউনলোড করা, ওইখান থেকে বের করে লিখতে হবে, কাজ আছে অনেক।